বন্ধুরা, চিকেন রোস্টের জন্য আমরা 1.5 কেজি ওজনের একটা মুরগিকে আমরা 4 টুকরো করে নিলাম। এটা দিয়ে আমরা রোস্ট করব। আমরা মশলাগুলো রেডি করে নিচ্ছি, কী কী মশলা দেওয়া হবে মশলাগুলো কাটাকাটি করে নেওয়া হচ্ছে। আমাদের মশলাগুলো রেডি। পেঁয়াজ, রসুন, আদা, গরম মশলা, জিরা, এগুলো এখন আমরা একে একে বাটা হবে। মশলাগুলো বেটে আমরা নিব আগে। বন্ধুরা, এগুলো গুঁড়ো মশলা দিয়েও হয়, তবে বাটা মশলায় স্বাদ বেশি হয়, তাই আপনারা চেষ্টা করবেন মশলা একটু কষ্ট হলেও বেটে নেবেন, কারণ আমরা বাটা মশলা দিয়ে করতে যাচ্ছি। কারণ ঘরে যে মশলা আছে আমাদের, এই মশলায় আমরা বাজারের বা মার্কেটের কোনো মশলা এখানে ব্যবহার করছি না। ঘরের মশলা দিয়ে আমরা চিকেন রোস্টটা তৈরি করব। আমাদের বাটাবাটি হয়ে যাচ্ছে প্রায়, এখন রসুন বাটা হচ্ছে। আমরা একে একে সব মশলাগুলো বেটে ফেলবো। রসুন আর পেঁয়াজ বাকি আছে, গরম মশলা, জিরা, আদা এটা বাটা হয়ে গেছে। একে একে আমরা সব কিছু বেটে ফেলবো। রসুনও বাটা হয়ে গেছে, এখন পেঁয়াজ বাকি আছে, শুধু পেঁয়াজটা বাটা হলেই হয়ে যাবে। বন্ধুরা, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার করবেন, এবং আমাদের কমেন্টে আপনাদের ভালো লাগা মন্দ লাগা অবশ্যই জানাবেন।
বন্ধু, প্রথমে আমরা এটা একটু মাখবো মশলা দিয়ে। প্রথমে একটু আদা বাটা, রসুন বাটা নিলাম, কিছু লবণ, গুঁড়ো মরিচ, সুন্দর করে একটু মশলাটা মাখিয়ে নেব আমরা। মাখিয়ে যদি আমাদের সময় থাকে 15 থেকে 20 মিনিট রেখে দেব, আর যদি সময় না থাকে তাহলে হালকা আমরা ভেজে নেব, কোনো সমস্যা নাই, না রাখলেও কোনো সমস্যা হবে না। প্রথমে আমরা সর্ষের তেল দেব কড়াইতে।
কড়াইটা গরম হলে আমরা মাংসটা দিয়ে দেব, হালকা ভেজে নেব, অল্প আছে হালকা ভাজবো আমরা।
বন্ধুরা, আমরা লেবুর রস চিপড়ে নিচ্ছি, কারণ এটা দিয়ে আমরা গরুর দুধ দিয়ে টক দই তৈরি করব, কারণ আমরা সম্পূর্ণ ঘরোয়া জিনিস দিয়ে তৈরি করব।
বন্ধু, ঘরোয়াভাবে আমরা দুধ আর লেবু দিয়ে টক দই বানাবো।
দুধটা এখন এই যে লেবুর রসে দইয়ে পরিণত হয়ে গেল, টক দই হয়ে গেছে। আমাদের চিকেন ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি।
এখন তেল দিয়ে নিচ্ছি, আমরা পেঁয়াজ কুচি দেব, আমরা হালকা ভেজে নিয়েছি। এখন এখানে জিরা এবং গরম মশলা যেটা ছিল বাটা ওইটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ পেস্ট করা বাটা, দারচিনি এবং তেজপাতা আর দুটো গরম মশলা দিয়ে দেবো, এলাচ ফাটিয়ে দেবো।
পেঁয়াজের সাথে মশলাটা একটু ভেজে নিব, একটু কষিয়ে নেব। এখন বন্ধু আমরা একটু গরুর দুধ, কিছু পরিমাণ গরুর দুধ দিয়ে নিচ্ছি,
দুধটা দিয়ে ভালো করে মশলাটা,
কষিয়ে নেব মশলার সাথে, গরুর দুধটা ভালো মতো মিশে যায় যাতে। এখন চিকেনগুলো দিয়ে নিচ্ছি ফ্রাই করা রাখা।
আমরা টমেটো পেস্ট করে রেখেছিলাম ওইটা এখন দিয়ে দেবো।
এখন চিকেনের সাথে মশলাটা একটু ঘুরিয়ে ফিরিয়ে ভালো মতো মিশিয়ে নেব। এখন পরিমাণ মতো লবণ এবং মরিচের গুঁড়ো দিয়ে নেব, যে যে পরিমাণ খায় স্বাদ মতো করে লবণ মরিচ দিয়ে দেবো। এখন আমাদের টক দই ঘরে তৈরি করা লেবু দিয়ে সেই দইটি দিয়ে দিলাম।
এটা আরো ভালো মতো
এখন দইয়ের সাথে আমাদের মুরগির রোস্টটা ভালো মতো মশলার সাথে আমরা মিশিয়ে দেব এবং মিশানোর পরে আমরা কিছু সময়ের জন্য ঢেকে দিব।
দিকে যাব।
আবার উঠিয়ে ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে দেব যাতে সিদ্ধ হয়।
বন্ধুরা, এখন এটা সেদ্ধ করার জন্য মাংস পরিমাণ মতো পানি দিয়ে দেব।
পরিমাণ মতো পানি দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে, কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢেকে দিব। আবার ঢাকনিটা মোটামুটি 5-6 মিনিট পর উঠাবো, উঠিয়ে আবার নাড়াচাড়া করে দিব যাতে লেগে না যায়। এরকম আমাদের কয়েকবার ঢেকে দিতে হবে যাতে মাংসটা যে পর্যন্ত সিদ্ধ না হয় সে পর্যন্ত বারবার ঢেকে দিতে হবে এবং উঠিয়ে উঠিয়ে মাঝে মাঝে আবার দেখতে হবে যাতে পোড়া লেগে না যায় আর কি। এভাবে আমাদের অন্তত 15-20 মিনিট পর্যন্ত চিকেনটা আমাদের জ্বালাতে হবে। ঝোলটা অনেকটাই শুকিয়ে আসছে, তাই আমাদের প্রায় হয়ে গেছে চিকেনটা। আমরা কিছুক্ষণ পর নামাবো। ওই যে দেখেন বন্ধুরা, প্রায় হয়ে গেছে। আমরা এখন চেক করে দেখতে পারি এই পর্যায়ে যে লবণ, ঝাল এগুলো সব ঠিক আছে কিনা। যদি ঠিক না থাকে তখন এই পর্যায়ে আবার দিয়ে দিতে পারেন। বন্ধুরা আমাদের হয়ে গেছে, আমরা এখন চিকেনটা নামিয়ে ফেলছি। দেখেন কত সুন্দর কালার দেখাচ্ছে, অনেক সুন্দর হয়েছে, গন্ধ অনেক সুন্দর গন্ধ আসতেছে। বন্ধুরা আমাদের রান্না শেষ। এখন দেখেন আমাদের রান্না কেমন হয়েছে। আর বন্ধুরা আমরা একটু পরে খাওয়া দাওয়া করব, অবশ্যই আমরা জানাবো আপনাদের কেমন হয়েছে আমাদের রান্নাবান্না। আর বন্ধুরা আপনাদের আবার মনে করে দিচ্ছি, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার পরিচিত যারা আছে সবার কাছে শেয়ার করবেন এবং চ্যানেলটি লাইক করবেন।
খুব মজা হয়েছে রান্না, আমাদের মতো রান্না করবেন।
আমাদের চিকেন রোস্টটা অনেক মজা হয়েছে। আমরা যেভাবে দেখিয়েছি ঠিক এভাবে ঘরের মশলা দিয়ে, কোনো বাইরের মশলা না, ঘরের মশলা দিয়ে আপনারা এভাবে রান্না করে দেখবেন, অনেক মজা হয়েছে। আর বন্ধুরা, আমাদের এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন এবং অবশ্যই একটা লাইক করবেন। Thank you বন্ধুরা।